আবারও চলে আসলাম আপনাদের সামনে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে।
আমার কাছে মনে হয় যে আমি অনেক আকর্ষণীয়, আমার জিরো ফিগার।
বাংলাদেশের মধ্যে তুমি একমাত্র মেয়ে যে জিরো ফিগার, আর হেতারা তো ভাই এইছে বাংলাদেশ।
আমার চোখ দুটো হচ্ছে টানা
তাই হিজলার চোখও তোর চেয়ে বেশি সুন্দর।
টানা, ঠোঁট দুটো হচ্ছে গোলাপের মতো, আর গাল দুটো হচ্ছে একদম টমেটোর মতো। আর
আসলে কথা হইছে এটা না, আসলে কথা হইছে এটা, টমেটোগুলা কি বাজারে বিক্রি করতে চান?
শুধু তাই না, আমার এই যে কান দুইটা একদম খরগোশের মতো খাড়া খাড়া। আর চুলগুলো একদম রেশমি রেশমি। তো আমি ভাবলাম যে এই সব গুণই যেহেতু আমার ভিতরে আছে, তার মানে আমি সুন্দরী।
না, যাদেরকে দাবি করে যে আমরা সানি লিওন, তাদের থেকে সুন্দর কি আর জগতে মেয়ে হয় নাকি? না, ঠিক আছে।
ফাগুন মাসে কাঁচা বাসে, ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে।
ফুল চাষ করলে ভ্রমর তো আসবেই।
প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
সাকিব তোমায় ডাকে রে cook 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 cook.
Cook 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 cook. আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি, কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন, সানি লিওন। তো আমার তো ভালোই লাগে যে সানি লিওন কিন্তু দেখতে অনেক সুন্দর।
অবশেষে মিলল আমাদের বাংলাদেশেও এক সানি লিওনের দেখা। দেখা যাক তারপরে কি বলে নেক্সট।
তো যদি আমি ওইরকম সুন্দর হই তাহলে প্রবলেম কি? টিকটকে অনেকেই বলে, তো অলরেডি আমি হয়ে গেছি, আমার আর হওয়া লাগবে না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি বাংলাদেশের সানি লিওন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি যে আমি বাংলাদেশের।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে, কারণ সব নায়িকার থেকে সুন্দর, সব নায়িকা থেকে দেখতে
ইন্ডিয়া সানি লিওন কাঁপাচ্ছে, তুমি বাংলাদেশ কাঁপাইবা। কথা হইলো এটা না, কথা হলো এটা যে তোমার দাম কত ওইটা পাবলিককে বলে দাও।
আকর্ষণীয়। তো অবশ্যই আমিও ওইরকমই হব। আমি চাবো যে বাংলাদেশে আমি হিট নায়িকা হব।
ডাগর ডাগর এই সেক্সি চোখ দিয়ে কতজনকে কাবু করেছেন?
কাবু তো অনেকেই হয়েছে, আমার মনে হয় শাকিব খানও হয়ে যাবে।
সাকিব কিন্তু আবার জনি দাদার মতো খেলোয়াড়, এক শটে ছক্কা মেরা দেয়। ওর সম্পর্কে আগে ধারণা নিয়ে আসো।
রাজি আছি আমার নিজেকে নায়িকা প্রমাণ করার জন্য।
মামুনি এই কি বলে? মামুনি নাকি সব করতে রাজি আছে? সব মানে কি বলেন তো, পাবলিক শুনুক। কোন কইয়ে ফেলাম।
সব বলতে হচ্ছে আবার অন্য কিছু ভাইবেন না।
তো আজকের জন্য বিদায়। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।